আজকে ভোরের আলোয় উজ্জ্বল এই জীবনের পদ্মপাতার জল, তবুও এ জল কোথা থেকে এক নিমিষে এসে কোথায় চলে যায়, বুঝেছি আমি তোমাকে ভালোবেসে। রাত ফুরোলে পদ্মের পাতায়। আমার মনে অনেক জন্ম ধরে ছিল ব্যথা, বুঝে তুমি এই জন্মে হয়েছ পদ্মপাতা। হয়েছ তুমি রাতের শিশির শিশির ঝরার স্বর, সারাটি রাত পদ্মপাতার পর, তবুও পদ্মপত্রে এ জল আটকে রাখা দায়। নিত্য প্রেমের ইচ্ছা নিয়ে তবুও চঞ্চল, পদ্মপাতায় তোমার জলে মিশে গেলাম জল। তোমার আলোয় আলো হলাম, তোমার গুণে গুণ, অনন্তকাল স্থায়ী প্রেমের আশ্বাসে করুণ। জীবন ক্ষণস্থায়ী তবু হায়, এই জীবনের সত্য তবু পেয়েছি এক তিল, পদ্মপাতায় তোমার আমার মিল। আকাশ নীল, পৃথিবী এই মিঠে, রোদ ভেসেছে ঢেকিতে পার পরে, পদ্মপত্র জল নিয়ে তার, জল নিয়ে তার নড়ে, পদ্মপত্রে জল ফুরিয়ে যায়, জল ফুরিয়ে যায়।